হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো এই জানুয়ারি মাসের বছরের প্রথমে যে একাদশী পড়েছে, নয় জানুয়ারি না দশ জানুয়ারি, সেটা আমরা জানবো। দেখুন, নয় জানুয়ারি যে উত্তর আমেরিকার দেশগুলো রয়েছে সেখানে, আর বাকি সমস্ত আমাদের এদিকে ভারত, বাংলাদেশ, বৃন্দাবন, দিল্লি এগুলোতে সব পড়ছে কিন্তু দশ জানুয়ারি একাদশী। তবে এই একাদশী নাম হলো পুত্রদা একাদশী। এটা পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী। আর যারা সন্তানের জন্য প্রার্থনা করছেন, সন্তান নেবেন ভাবছেন, পুত্র সন্তান চান, তারা অবশ্যই পুত্র একাদশী পালন করবেন, পুত্রদা একাদশী। এবং যে পুত্র হোক কন্যা হোক, সন্তান চাইছেন যারা, ভগবানের কাছে প্রার্থনা করবেন এবং পুত্রদা একাদশী খুব নিষ্ঠার সঙ্গে পালন করবেন, ব্রত রাখবেন। উপবাস তো করলে খুব ভালো, না পারলে আপনারা ফল বা বিভিন্ন যে সবজিগুলো রয়েছে একাদশীর, যেমন পেঁপে সবজি, কাঁচা কলা, বাদাম, বিভিন্ন ধরনের রয়েছে একাদশীতে যে সমস্ত আমরা পাই পঞ্চশস্য বাদ দিয়ে, সেগুলো আমরা প্রসাদ পাবেন এবং খুব সুন্দর করে পুত্রদা একাদশী পালন করবেন। এখন আমরা এই পুত্রদা একাদশী যে মাহাত্ম্য সেটা আমরা শুনবো। তো এই আপনারা একাদশীর দিন কিন্তু অবশ্যই এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন, বা যদি আপনাদের কাছে বই থাকে তাহলে আপনারা পাঠ করবেন, তাহলে কিন্তু খুব ভালো। এখন আমরা শুনে নেব। নারায়ণ মাস, পৌষ শুক্লপক্ষিয়া পুত্রদা একাদশী। ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে পৌষ শুক্লপক্ষিয়া একাদশী মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠিরকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর নাম পুত্রদা একাদশী। এই ব্রত পালনে জীবের সকল পাপ বিনষ্ট হয়, মনুষ্য বিদ্বান ও যশস্বী হয়ে থাকে। এর মাহাত্ম্য বলছি, শ্রবণ করো। পুরাকালে ভদ্রাবতী নামে এক সুপ্রসিদ্ধ নগরী ছিল। তথায় সুকেতুমান নামে এক নৃপতি বাস করতেন। শৈবা নামে তার এক রানী ছিলেন। রাজা ও রানী নিঃসন্তান অবস্থায় বড় দুঃখে দিন কাটাচ্ছিলেন। এমনকি তাদের তর্পণ জল পিতৃপুরুষদের নিকট উষ্ণবোধ মনে হতো। পিতৃপুরুষগণ ভাবতেন, বংশে কোনো পুত্র সন্তান না থাকায় ভবিষ্যতে আমাদের উদ্দেশ্যে তর্পণ জল দেওয়ার কেউ থাকবে না। পিতৃপুরুষদের এই দুঃখবার্তা রাজা জানতে পেরে আরো শোকাকুল হয়ে পড়লেন। রাজা নিকটতম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো কথা তার মোটেই পছন্দ হতো না। নিরাশার মধ্যে রাজা ভাবতেন, গৃহী হয়ে পুত্রহীন হলে তার মনুষ্য জীবন বৃথা। পুত্র বিনা ঋণত্রয়ের হাত থেকে মুক্ত হওয়ার অন্য পথ নেই। সুতরাং অপুত্রস্য গতির নাস্তি। ভগবত ভক্তি ও পূর্বজন্মের স্বীকৃতি না হলে বিদ্যা, ধন ও পুত্র লাভ কি করে সম্ভব? এরূপ চিন্তা করে রাজা একদিন ঘোড়ায় চড়ে মনের দুঃখে বনে চলে গেলেন। গভীর বনে প্রবেশ করে কোনো এক বৃক্ষ নিম্নে বিশ্রাম করতে করতে বাঘ, ভাল্লুক, শিয়াল, সিংহ, হরিণ, হাতি, নেকড়ে বন্য শুকর, নানা বিভিন্ন প্রকার পক্ষী শব্দ শুনতে পেলেন। সেখানে তাল, বেল, শাল, সেগুন, মেহগনি, বট, অশ্বত্থ প্রভৃতি বৃক্ষরাশি দেখে মনে মনে চিন্তা করলেন, আমি আমার প্রজাদের নিজ সন্তান তুল্য স্নেহ করি, ব্রাহ্মণ, সাধু, মুনি, ঋষিদের শ্রদ্ধা করি, তাদের আদেশ ও নির্দেশানুসারে যাগ, যজ্ঞ, দান, ধর্মাদিও যথেষ্ট করছি, কিন্তু কেন মনে আমি এত কষ্ট পাচ্ছি? রাজা অস্থির চিত্তে ইতস্তত ঘোড়ার পিঠে আরোহণ পূর্বক পরিভ্রমণ করতে করতে হঠাৎ এক সরোবরের তীরে পৌঁছালেন। তথায় চক্রবাক, হংস, বক, সারস, পানকৌড়ি প্রভৃতি জলচর পক্ষী সরোবরস্থিত নালোৎপল, শ্বেতোৎপল, রক্তোৎপল ও কুমুদ পুষ্পাদি দর্শন করে পরম শান্তি লাভ করলেন। সরোবরের তীরে ধ্যানস্থ মুনি ঋষিদের দর্শন করে ঘোড়ার পিঠ থেকে নেমে হাত জোড় করে প্রণাম জানালেন। পরে প্রত্যেকে আলাদাভাবে প্রণাম করলেন। দণ্ডায়মান রাজার অভিবাদনে সকল মুনিগণ সন্তুষ্ট হয়ে আশীর্বাদ করে বললেন, হে রাজন, আপনার কি ইচ্ছা ব্যক্ত করুন। রাজা বললেন, আপনারা কে, এখানে কি করছেন, কোথা থেকে এসেছেন? মুনিবৃন্দ বললেন, আমরা এই বনের বিভিন্ন স্থানে থাকি। আজ পুত্রদা একাদশী, তাই এই সরোবরে স্নান করে কৃত সংকল্প করে উপবাস সহকারে এই ব্রত পালন করছি। এই একাদশী ব্রত পালন করলে অপুত্রকের পুত্র লাভ হয়। রাজা বললেন, আমি পুত্র লাভের জন্য বহু যত্ন করছি, অদ্যাপিও কোনো পুত্র সন্তান পাই নাই, তাহলে আমিও এই একাদশী ব্রত পালন করব। সেদিন তথা একাদশী ব্রত পালন করে দ্বাদশীর পারণান্তে রাজা গৃহে ফিরলেন। মুনিদের আশীর্বাদে একাদশী ব্রত উদযাপনে রাজার অপুত্রক রাজার মহাতেজ সম্পন্ন এক পুত্রের জন্ম হলো। পরম সুখে রাজ্যভোগ করতে লাগলেন। পিতৃপুরুষগণ পরম সন্তুষ্ট চিত্তে স্বর্গে নৃত্য করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, এই ব্রত পালনে অপুত্রকের পুত্র লাভ হয়, অন্তে ভগবদ্ধাম লাভ ঘটে, স্বর্গে পিতৃপুরুষগণ নৃত্য করতে থাকেন। সুতরাং নরমাত্রেরই এই পুত্রদা একাদশী অবশ্যই পালনীয়। তো সকলে একবার প্রেম সে বলুন পুত্রদা একাদশী কি জয়। তো বন্ধুরা, আপনারা শুনলেন তো যে পুত্রদা একাদশীর কত মাহাত্ম্য। তো আপনারা যারা একাদশী ব্রত করেন খুবই ভালো, যারা এখনো শুরু করেননি তারা অবশ্যই শুরু করুন, এবং যারা করেন তারা অন্য সকলকে উৎসাহিত করুন একাদশী ব্রত পালন করার জন্য। এবং এই একা পুত্রদা একাদশী ব্রত পালন করলে আপনারা যারা পুত্র সন্তান চাইছেন তারা পুত্র সন্তান ভগবানের কাছে প্রার্থনা করবেন। আর যারা বৃন্দাবনে আসতে চান বন্ধুরা, আমরা স্ক্রিনে একটা নম্বর দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। তো বৃন্দাবনে এখানে থাকার ব্যবস্থা রয়েছে, দুবেলা প্রসাদের ব্যবস্থা এবং বিভিন্ন স্থান দর্শনেরও আপনাদের সুব্যবস্থা রয়েছে, সুযোগ করে দেওয়া হবে। তো আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখন আমরা আপনাদিকে যে একাদশীর যে পারণের সময় সেটা আমরা জানিয়ে দেব। তো বন্ধুরা, পারণের সময়টা আপনারা মনে রাখবেন। দেখুন, এবার যেহেতু দশ জানুয়ারি একাদশী পড়ছে শুক্রবার, তো পারণ হবে এগারোই জানুয়ারি পরের দিন সকালবেলা। বাংলাদেশে রয়েছে দশ জানুয়ারি যেহেতু একাদশী, পারণ রয়েছে ছটা একান্ন থেকে পরের দিন আটটা তিপ্পান্ন মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গে পারণ পড়ছে এগারোই জানুয়ারি ছটা সাতাশ থেকে আটটা তেইশ মিনিটের মধ্যে। দিল্লিতে এগারোই জানুয়ারি পারণ সাতটা পনেরো থেকে আটটা তেইশ মিনিটের মধ্যে। বৃন্দাবনে যে দশ জানুয়ারি যেহেতু একাদশী, এগারোই জানুয়ারি পালন করবেন দশ সাতটা এগারো থেকে আটটা তেইশের মধ্যে। আর উত্তরপ্রদেশে পালন রয়েছে এগারোই জানুয়ারি ছটা আটান্ন মিনিট থেকে আটটা তেইশ মিনিটের মধ্যে। তো বন্ধুরা, এগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে আবার প্রেম সে বলুন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর বন্ধুরা, একাদশী দিন আপনারা বেশি করে হরিনাম জপ করবেন, সংকীর্তন করবেন, ভগবানের মন্দির যাবেন, দর্শন করবেন এবং বাড়িতে ভগবানকে সুন্দর করে শৃঙ্গার করবেন, পুজো করবেন। সাধন ভজন সেদিন বেশি করে করলে ভালো, গ্রন্থ অধ্যয়ন করবেন। সকলে ভালো থাকবেন। হরি বল, রাধে রাধে।